খাটের উপর ভাত খাবে না তো।
কবে থেকে শিখলি রে?
ওই যে ভাবি আমার বলেছিল।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখুন মিষ্টি মেঘনা কিন্তু সকাল সকাল রান্নাবান্না করে তার স্বামীকে খেতে দিয়েছে। এই যে আপনারা দেখছেন গরম গরম ভাত খাচ্ছে। শুধু ভাতই না, ভাতের সাথে কিন্তু ডিম ভাজি, বেগুন ভাজি আছে। আর বেগুন কি একটা জিনিস কি, বেগুন কিন্তু অল্প আছে একটু বেশি করে তেল দিয়ে যদি বেশি সময় নিয়ে ভাজা হয় তাহলে কিন্তু একটা মুচমুচে ভাব আসে, খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, বেগুন ভাজা কিন্তু খুবই মজা। আর এখানে কিন্তু মিষ্টি মেঘনা তার স্বামীকে বেগুন ভাজা দিয়েই ভাত খেতে দিয়েছে। গতকাল একটা ভিডিওতে আপনারা দেখেছেন যে মেঘনার কিন্তু ফুচকা অনেক খেতে ইচ্ছা করছিল, তাই কিন্তু তার স্বামী ফুচকা কিনে নিয়ে এসে বাসায় কিন্তু সুন্দর মতো তৈরি করে দিয়েছে। এই ভিডিওটি খেয়াল করলেই কিন্তু আপনারা দেখতে পারবেন। তাছাড়া মেঘনা কিন্তু আরও বলেছে যে আমার সংসারে আমি যা বলবো তাই হয়। তো বন্ধুরা, এই যে সকাল সকাল যে গরম গরম ভাতের সাথে বেগুন ভাজা, ডিম ভাজা, এটা যেমন অনেক মজাদার একটা খাবার, তেমনি কিন্তু ফুচকা খুবই প্রিয় মানে অনেকেরই। তো বন্ধুরা, এই ধরনের খাবার দাবার যদি আপনারা খান তাহলে কিন্তু নিজের মনটাও ভালো লাগবে। আর দেখুন সকালে উঠে কিন্তু মানে ভাত খেলে কিন্তু বেশ ভালোই লাগে, একটা ঝরঝরা ভাব লাগে। আর এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এ কিন্তু মিষ্টি মেঘনার জায়ের মেয়ে। তো বন্ধুরা, মেয়েটা কিন্তু অনেক অনেক কিউটি। ও কিন্তু বসে মেঘনার স্বামীর সাথে বসেই কিন্তু খাবার খাচ্ছে। তো বন্ধুরা, গ্রামের মানে একটা বিষয় কি জানেন, সকালে কিন্তু সকলেই গরম গরম ভাত খেতেই পছন্দ করে। তো কি বলবো, আমিও কিন্তু সকালে উঠে গরম গরম ভাত, বেগুন ভাজি, ডিম ভাজি বা আলু ভর্তা এটাই খেতে পছন্দ করি। আপনারা কে কি পছন্দ করেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন।